কেননা এমনিতেই আমাদের উপর মানুষের বদনজর এবং হিংসার অভাব নাই তারপরও যখন আব্বু এভাবে বলে তখন কতজনের অন্তরে যে কত কি হয় কতজনের অন্তর থেকে যে বদনজর এবং হিংসা হয় তা আল্লাহ সাহান তাল্লাহ জানে আর আল্লাহ রাসুল বলেছে তাক দীর্ঘ পরাজিত করতে পারত তাহলে মানুষের বদনজর পরাজিত করতে পারত বদনজর অনেক ভয়াবহ জিনিস বদনজর অনেক ভয়াবহ জিনিস জীবিত মানুষকে কবরে ফেলে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন জীবিত মানুষকে মৃত বানিয়ে দিতে পারে বদনজর আল্লাহ রাসুল বলেছেন বদনজর অনেক ভয়াবহ জিনিস আপনি যখনই সফল হবেন তখনই মানুষের হিংসা মানুষের বদনজরের শিকার হবেন ইমাম বোখারি বলছে যখন তুমি আলেম হয়ে যাবে তখন তুমি অন্য আলেমের হিংসার শিকার হবে 僕はよくわかる。 যখন তুমি আলেম হয়ে যাবে তখন অন্য আলেমের হিংসার শিকার হবে হিংসা এবং বদনজর ভয়াবহ জিনিস এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে সকাল এবং সন্ধ্যার দোয়াগুলো মুখস্ত করে নাচ ফালাক পড়ার মাধ্যমে নিজেকে ফু দেওয়ার মাধ্যমে বিসমিল্লাহা ইসমফিল আলি ও সামিউল নসীর এটা তিনবার পড়ার মাধ্যমে আউজুবি কালিমাহিল্লাহ তাম্মা মিনকুল্ল সঈ ও হা আমা আইন এই দোয়া পড়ার মাধ্যমে এগুলোর মাধ্যমে নিজেকে বদনজর থেকে হেফাজত করার চেষ্টা করতে হবে ছোট ছোট বাচ্চাকে ফু দিতে হবে এই দোয়াগুলো পড়ে যেন তারা মানুষের বদনজর থেকে হেফাজতে থাকে আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার ছেলের আপনি নিজেও যদি প্রশংসা করেন আপনার বইয়ের তাহলে মাশাল বলবেন বারাকাল্লা বলবেন সৌদি আরবে যদি কোনো সৌদি ছেলের প্রশংসা করেন আর যদি বারাকাল্লাহ মাশাল না বলেন তাহলে আপনার হাত পা ধরে মাশালা বলিয়ে নিবে কেননা শুধু প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে দোয়াবিহীন প্রশংসা বদনজর হতে পারে এই জন্য যেই আপনার প্রশংসা করুক না কেন তার মুখ থেকে দোয়া বের করিয়ে নেবেন যে বারাকাল্লা বলে যাও মাশা আল্লাহ বলে যাও لا حول ولا قوه الا بالله ولجوء